মানবেন একটা মানবেন না এটা হবে না যাকে মানি তাকে সব ভাবেই মানি তিনি আউ্বাল তিনি আখের তিনি জহের তিনি বা দেন সুমান আল্লাহ বলেন আরো জোরে বলেন আল্লাহ এখন নবীকে মানলে সর্বদিক থেকে মানতে হবে আপনি অর্ধেক মানবেন অর্ধেক মানবে না এটার নাম মানা হয় না বলেন এটার নাম মানা না মানলে পুরাপুরি মানতে হবে কারণ পুরাপুরি মানার নাম ওই ইসলাম পুরাপুরি মানার নাম কি ইসলাম ইমানের সংজ্ঞা কি ইমানের সংজ্ঞা হলো অন্তরে বিশ্বাস করা অন্তরে বিশ্বাস করা মুখে শিকার করা কাজে বাস্তবায়ন করা এটার নাম কি ইমান বলুন না নাম কি আপনি যদি মুখে পড়েছেন হিন্দুরাও তো কালিমা পড়ে তাতে কি হিন্দুরা মুসলমান হয় ধরে বলেন না হয় আমার কথা কি আপনারা বুঝেন না বুঝেন না ঘুমাসে কারো দেখো না ঘুমাসে পেয়ারা অর্ধেক মানলাম অর্ধেক মানলাম না এটার নাম ইমান হয় না

এই কালেমা আপনি যখন মুখ দিয়ে পড়েছেন আর এটাকে অন্তরে দৃঢ়ভাবে একিন করা সুম্মাস্তা কামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদু আপনি মুখ দিয়ে যখন কালেমা পড়েছেন তাতে আপনি জান্নাতি হওয়া যাবে না তাতে জান্নাতি হওয়া যাবে না মুখ দিয়ে তো হিন্দুরাও পড়ে কালেমা ইহুদি খ্রিস্টানরাও কালিমা পড়ে কোরআন পড়ে ঠিক না ঠিক কোরআন পড়ে কোরআন গবেষণা করে তাতে কি তারা মুসলমান হয়েছে না জোরে বলুন মুসলমান হয়েছে না যে আল্লাহর হাবিবের হাতে হাত দিয়ে কালিমা পড়ে বিশ্বাস অন্তরে দৃঢ়তার সাথে ইস্তেকামতের সাথে আ কোরআনুল কারীম আল্লাহ বলেছেন ওয়া মা

হজরত ওমরে ফারুকের মতো ব্যক্তিকে আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করেছেন মনে মনে দোয়া করার কারণে আল্লাহ আল্লাহমরে ফারুকের কালবার মধ্যে হেঁটা হেতের আলুট আল্লাহ প্রবেশ করেছেন এস্তেফা মধিরতা ইমান পরিপূর্ণতা যখন এসেছে তখনই তো মুখ দিয়ে পরে নিয়েছে লা এলাহা এল্লা আল্লাহ মহাম্লাহ

খ্রিস্টানরা অনিরাপদ বৌদ্ধরাও অনিরাপদ এটা আল্লাহর হাবিব বলেছেন ওই ব্যক্তি আমার উন্মত নয় যে ব্যক্তি অযথা অন্যায়ভাবে ইউদি খ্রিস্টান অন্য ধর্মাবলম্বী লোকদের উপরে নির্যাতন করে ঠিক না ঠিক এই জন্য আমাদের দেশে আমাদের কাছে হিন্দুরাও নিরাপদ বৌদ্ধরাও নিরাপদ খ্রিস্টানরাও নিরাপদ কিন্তু হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের কাছে মুসলমান নিরাপদ নয় বলেন না মুসলমান নিরাপদ নয় হা জরিন আমাদের আল্লাহর হাবিদ রহম্মুল্ল আল আমিন আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের মাঝে না নাই জোরে বলুন না নাই নবী আসেই বলেই নবী আসে বলেই এখন নবীকে মানেন নদীকে বিশ্বাস করেন কিন্তু যদি আপনার এই আঁকিদা হয় যদি আপনার মুরব্বীদের আঁকিদা এই হয় যে নবী গুণা করেছে পাপ করেছে নবী পাপের কারণে নবী রক্ত মানুষে ঘরা মানুষ নিল্লা বলেন তাহলে এই মুরব্বীদেরকে কি মানা যায় কি যায় না জোরে বলুন না যারা এমন আকিদা পোষণ করে তাদের সাথে একমত পোষণ করা যায় জোরে বলুন না যায় কি যায় না কারণ তাদের ইমান নাই তাদের আমার নবী হায়াতুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর এমন এক পয়গম্বর এমন এক দোস্ত এমন এক বন্ধু যিনি এখনো হায়াতে জিন্দিগিতে যেমন আছে হায়াতি খৈরুল্লা কুম ও মামাতি খৈরুল্লা কুম সুবান ঘোষণা নবী বলেছেন আমার হায়াত যেমন তোমাদের জন্য কল্যাণ কর আমার পদ্মা অতিক্রম পাউদের পরে ওপাদের পরে এতে কালের পরেও তোমাদের জন্য তেমনটি কল্যাণ কর মানে নবী আমাদের জন্য আগে যেমন ছিলেন এখনো তেমন আছে না নাই আছে নাকি নবী মরে মাটি মাটির সাথে মিশে গেছে জোরে বলেন না না নবী এই আকীদা পোষণ করা যাবে না তাফসীর করে তাফসীর করে কই ইজাজা আ কুরআন কারীমে সূরা নাসর ইজাজা আনসরুল্লাহি ওয়াল ফাতহ ধর ইতান না সায়াদু খুলো নাফিদিন নিল্লাই আফুয়া যা ফসাববিহ বিহানদীর অভিঞ অস্থবফির ইমননহু তানাত অবা সোয়ান লাবরা ইহাত করিমাল্লা তালামক কাবিিজের সমাল্লা নাজল গরাছেন। মুক্ত বিজয়ের সময় যখন সব কার্যক্রম স্থগিত হয়ে গেল তখন দলে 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 কাপের মুশরিকরা इजाজা আনাসরুল্লাহ ওয়াল আল্লাহর সাহায্য এবং বিজয় আল্লাহর সাহায্য এবং বিজয় আসার কারণে অরওয়াইতান নাসা يدخلون في دين الله افواجا বলে

অবশ্যই অবশ্যই মাঝের শিকার আগে আসে তাহলে ভবিষ্যতের অর্থ দেয় আল্লাহ বলেন আমি আপনাকে পৃথিবীতে প্রেরণ করলাম আপনি কিছুদিন পরে আপনার মুক্কা বিজয়ী হলো এই মুক্কা বিজয়ের সময় নবীকে আল্লাহ বলেন গো আমি আল্লাহর সাহায্য আপনার উপরে আপনার জন্য বিজয় অবশ্যই অবশ্যই বলেন সোহান আল্লাহ এই বিজয় এবং এই সাহায্যের কারণে মুক্কার কাপের মুশিকে দাওয়াসিদে দলে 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 এরা এত দ্রুত গতিতে আপনার কালিমা পড়ে আপনার হাতে হাত দিয়ে বায়াত হয়ে তারা মুসলমান হয়ে যাবে সুবহানাল্লাহ জোরে বলেন আল্লাহু আকবার সুবহানাল্লাহ এখন আল্লাহর কথা সত্য না মিথ্যা সত্য মানতে কষ্ট হয় না কাদের তার মানে আল্লাহর কথা মানতে যদি কষ্ট হয় মুশরিফদের এখন আমরা মুসলমান হয়ে যদি আমাদের মানতে কষ্ট হয় তার মানে বোঝা যাচ্ছে ওই ইউদি খ্রিস্টানদের ওই মুসরিফদের কিছু কানেকশন কিছু সম্পর্ক আমাদের সাথেও আসে الله بول لم يكن الذين كفروا من اهل الكتاب والمشركين منفكين حتى تاتيهم البينة رسول من الله يتلو صحفا مطهرة فيها كتب قيمة وما تفرق الذين اوتوا الكتاب الا من بعد ما جاءتهم البينة بولنا سبحان الله <applause> الله ولن مانوش أمي تمادر كذي إيش بسط بيجوي إيش যের বিধান দিয়েছি বিধান মানে তোমরা কোরআন মানবে নবী মানবে না এমন হবে না বলেন না তোমরা কোরআন মানো নবী মানো না কোরআনের বিধান দিয়ে দেশ চালাবে রাজি কিন্তু নবীর আদর্শ দিয়ে জীবন সাজাবে রাজি না ঠিক না বেঠিক mohabbat বলেন ঠিক না বেঠিক কোরআন দিয়ে দেশ চালাও অসুবিধা নাই অসুবিধা আছে নাই মদিনা সনদ দিয়ে দেশ চালাবে আমরাও রাজি

পনেরো বছর হেরা পর্বতের দান করেছেন কত কষ্ট করেছেন শুধু ভালো ভালো মক্কা জীবন নবীজি রাষ্ট্র চালিয়েছেন এটাই আপনি দেখেন আমার হেরা পর্বতের গুয়া গিয়ে দেন করেছেন ওটা কি দেখেন না ঠিক না বেটি হাজেরিন নবীর জীবনেই একটা মিথ্যা কথা ছিল যেরকম ছিল जिगीर वारा इला ला इला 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 इल हाल

বলে নবীর আদর্শ আগে না পরে কুরআন সাইদে ও নবীর মূল্য বেশি না কম বেশি ঘুরে বলেন বেশি না কম একটা হলো জিন্দা কুরআন তা হলো মানুষ আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আজকে আমরা কাগজের কুরআনকে মানি কিন্তু বাস্তবিক যে কুরআন আল্লাহ আমাদের কাছে রেখে গেছেন সেই কুরআনকে আমরা মানতে praktisch শুধু এই জায়গায়